হাই বন্ধুরা, আপনি চাইলেও এই সুন্দরী আপুকে বিয়ে শাদী করতে পারবেন, সংসার করতে পারবেন, যদি আল্লাহ আপনার কপালে লিখে রাখে। এই সুন্দরী আপুর নাম তহমিনা আক্তার। এই সুন্দরী আপুর দেশের বাড়ি রাজবাড়ী জেলায়। এই আপুর শিক্ষাগত যোগ্যতা সে যেটা বলেছে এইট তামাত পড়েছে, তারপরে তার বিয়ে শাদী হয়ে যায় আর পড়াশোনা করতে পারেনি। এই আপুর কিন্তু একটি সন্তান আছে যার বয়স সাড়ে ছয় বছর। এই আপুকে যে বিয়ে শাদী করবেন, এই সন্তানটি নিয়ে বিয়ে শাদী করতে হবে। আর এই আপুর কথা একটু বয়স্ক হলেও তাতে কোনো সমস্যা নেই। এই আপু কিন্তু খুবই গরিব ঘরে একটি মেয়ে, ছোটবেলায় তার মা বাবা মারা যায় আর এখন সে মামার বাড়িতে আছে। এই আপুর বর এই পৃথিবীতে নেই, সে এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছে। মানে একটা কথা বলা যায় যে এই আপুর বর সে ঢাকায় থাকতো, যে কোনো একটা অ্যাক্সিডেন্টে সে সে মানে এই পৃথিবীতেই আর নেই। আর এই আপু কিন্তু এক কথায় বলা যায় বিধবা। এখন এই আপুর বয়স সে যেটা বলেছে একত্রিশ বছর, আমার কাছে মনে হলো একটু বেশি হতে পারে। আর এই আপুর মামাদের বাড়িতে এখন আছে। আপনি চাইলে সরাসরি এই আপুর মামাদের বাসায় গিয়ে সরাসরি দেখতে পারবেন, সরাসরি কথা বলতে পারবেন। আর একটা কথা বলি কি, আপনাদের সবার মনে কিন্তু একটা স্বপ্ন আছে, আমার মনেও একটা স্বপ্ন আছে। স্বপ্ন ছাড়া মানুষ বাঁচে না। আমি চাই আপনাদের প্রতিটা মানুষেরই স্বপ্ন পূরণ হোক, আল্লাহ যেন আপনাদের মানে ইচ্ছা পূরণ করে, স্বপ্নটা যেন পূরণ হয়। তাই ভাই আজকাল মানে এই আপুর কথা ভাই একটু বয়স বেশি হোক তাতে কোনো সমস্যা নেই, যদি অর্থ সম্পদ থাকে তাকে আমি বিয়ে শাদী করে সংসার করব। এখন একটা কথা বলি, এই আপু অল্প বয়স কি ছেলেদের মানে সে বিশ্বাসই করে না, যাদের বয়স তিরিশ পঁয়ত্রিশ, এ বলছে আমার বয়স একত্রিশ, এখন যদি আমি তিরিশ বত্রিশ বছর একটা ছেলেকে বিয়ে করি সে তো কয়দিন পরে ছুঁড়ে আমাকে ফেলে দিবে আর একটা বিয়ে করতে পারে। সেই ক্ষেত্রে আমি বললাম আপু দেখেন, আপনি যদি একটু বয়স্ক লোককে বিয়ে করেন আপনাকে সে সর্বোচ্চ কেয়ার করবে, সে ভাববে যে আমার এরকম একটা সুন্দরী বউ যদি চলে যায় হয়তো এরকম বউ আর পাবো না, আপনাকে অনেক কেয়ার করবে। তাই সে চিন্তা করলো রাজু ভাই আপনার কথাই রাইট, বিয়ে শাদী করতে হলে একটু বয়স্ক লোককে বিয়ে করব, দরকার হয় অর্থ সম্পদ দেখে বিয়ে করব, ওই লোক ওই ভাই যদি এই পৃথিবী ছেড়েও চলে যায় তার বাড়িতে যেন আমি থাকতে পারি সারাটা জীবন, ওই বাড়িতে যেন আমার মাটি হয়। এখন ভাই সত্যি কথা বলি, আজকাল মেয়েদের কথা হলো কি, যদি শোনে তো মত সিন্দুক ভরা টাকা, তখনই বলবে তোমার জন্য রেখেছি হৃদয় ফাঁকা। যদি শোনে তো মত রয়েছে বাড়ি গাড়ি, তখনই বলবে ভুলিনি আজ রয়েছি তোমারই।
এখন একটা কথা বলি, আমি রাজু খান, যত সুন্দর চেহারা থাক, আমার যদি কোনো টাকা পয়সা বাড়ি গাড়ি কিচ্ছু না থাকে আমাকে কেউ বিয়ে শাদী করবে না। আর একটা কথা বলি, আমার বয়স যদি এখন ষাট সত্তরও হয়, এখন যদি অর্থ সম্পদ ভালো থাকে আমার, তাহলে কি যে কোনো একটা ফ্যামিলির থেকে আমাকে মেয়ে দিতে চাবে। এখন একটা কথা বলি ভাই, কেন বলছি দেখেন, আজকাল একজন মেম্বারের পিছনে কয়জন ঘুরে, পাঁচজন দশজন, আর একজন এমপি মন্ত্রীর পিছনে লাখ লাখ মানুষ থাকে। কেন এমপি মন্ত্রীকে লাখ লাখ মানুষ কেন ভালোবাসে? তার অবস্থান অনেক ভালো। তাই আপনাদেরকে আমি বলি ভাই, মৌমাছির পিছনে দৌড়ে কোনো লাভ নেই, আপনি ফুলের চাষ করেন, মৌমাছি আপনার পিছনে দৌড়াবে। আর দর্শক, আপনারা বিভিন্ন চ্যানেলে ভিডিও দেখেন, কখনো কি তাদেরকে ক্যামেরার সামনে দেখেন? কেন তারা ক্যামেরার সামনে আসে না? হয়তো তাদের মনে সিটারি বাটপাড়ি থাকে, সেই কারণে তারা ক্যামেরার সামনে আসে না। আমি কেন প্রত্যেকটা ভিডিওতে ক্যামেরার সামনে আসি হয়তো আপনারা বুঝতে পারছেন। আর আমার চ্যানেলে ভিডিও দেখেন, আমার চ্যানেলে ভিডিও দেখে দেখেন মানুষে কি কমেন্ট করে, আশা করি একটাও খারাপ কমেন্ট পাবেন না। আর অন্য চ্যানেলে ভিডিও দেখেন, দেখেন মানুষে তাদেরকে কি কমেন্ট করে, সেইটা একটু আপনি দেখেন, তাহলে বুঝতে পারবেন। যারা পার্সোনালে বিয়ে শাদী করতে চান, একদম প্রাইভেটভাবে পার্সোনালে, তারা আমার সাথে শর্ট টাইমে যোগাযোগ করতে পারেন ভাই, কারণ আপনার নুন খাইলে তো অবশ্যই আমার গুণ গাইতেই হবে। আর একটা কথা বলি, আমার আর একটা পরিচয় দিচ্ছি। ইউটিউবে দেখেন আমার অনেক গান আছে, আমি ছোটোখাটো একটা কণ্ঠশিল্পী। আমরা বিভিন্ন জেলায় যাই, আমাদেরকে আগে কিছু টাকা অ্যাডভান্স করে তারপরে আমরা সেইখানে যাই। আপনি এখনই ঘুরে আসতে পারেন, দেখেন, লেখেন রাজু খান কিংবা রাজু খানের গান, তাহলে বুঝতে পারবেন। দর্শক, কথা বাড়াবো না, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিচ্ছি। হোয়াটসঅ্যাপ নাম্বারটি হলো zero one seven eight five nine three zero five one zero, zero one seven two six eight five seven two double six. দর্শক ভালোই থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।